দেখেন, এটা তো আমাদের শুধু প্রস্তুত যারা আমার কারখানা, ঠিক আছে, এটা হলো আমাদের সব মেন কারখানা হলো এটা, ঠিক আছে।
জি জি আচ্ছা,
এখান থেকে আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয় ভাই, ঠিক আছে।
মূলত আপনাদের এখানে হলো কারখানাতে সেলাই আছে নাকি ভাই?
হ্যাঁ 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 এখানে হলো আমাদের জামাগুলো আপনার তৈরি হয়, তৈরি হওয়ার পরে আমাদের নিজের শোরুমে যায়। এগুলো আমাদের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে, প্রসেসিং হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এগুলো আমাদের এই যে এগুলো প্রোডাক্টগুলো, ঠিক আছে, আপনার এগুলো এখন আয়রন করা হয়েছে এখন বর্তমানে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এগুলো আপনার শোরুমে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অলরেডি আপনার একটা কথা, ঠিক আছে, আমাদের আমরা হলাম, ঠিক আছে, হোলসেল মাদার, ঠিক আছে, এতটুকু বললে চলবে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছে হলো সম্পূর্ণ আপনার সব কালেকশন পাবেন হোলসেলে।
আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন, এখানে গেলাম সেলাই করা হচ্ছে, এই দেখেন ওইখানে গেলাম আয়রন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আয়রন করা হচ্ছে।
আচ্ছা, এদিকে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন, সামনে ঈদ উপলক্ষে সমস্ত কালেকশনে দেখেন অলরেডি সেলাই করা আছে নাকি ভাই?
এগুলো সব বললাম না সাত হাজার, সব সাত হাজার কালেকশন আছে শুধুমাত্র আপনার একটা কারখানা না, আমাদের তিনটা কারখানা আছে ভাই।
এগুলো সব নতুন কালেকশন ভাই, ঈদকে কেন্দ্র করে।
তিনটা কারখানা হয়েছে মানে এগুলো শুধু বাচ্চাদের কালেকশন, আরেকটা হলো ওয়ান পিসের, আরেকটা হলো আপনার বড়দের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তিনটা কারখানা আছে আমাদের ঈদকে কেন্দ্র করে, ঠিক আছে। আমাদের মানে আপনার তিনটা কারখানা সব হলো আপনার সাত হাজার শুধু কালেকশন শুধু আপনি ঈদের জন্য তৈরি হতে আছে ভাই। এই যে পার্টি ড্রেসটা, ঠিক আছে, এখন এলেক্সের ভিতরে এই যে দেখেন, এটা হলো আপনার দেখেন খুব আনকমন, এমনকি এটার মধ্যে কালার হবে ছটা কালার।
এই যে দেখেন ফার্স্টে দেখেন এলেক্সের ভিতরে এই একটা ড্রেস দেখেন, ওয়াও।
ড্রেসের ভিতরে নেকলেস দেওয়া আনকমন সব আমার কাছে, ঠিক আছে।
এই যে দেখেন,
এগুলোর ভিতরে আপনার এক থেকে দেড়শো টাকা ডিজাইন হইতে। আরেকটা প্রোডাক্ট লিলেনের ভিতরে ষোলো আঠারো বিশ, দেখেন আনকমন, খুব আনকমন একটা মডেল, অল চায়না লিলেন।
এই যে দেখেন, আচ্ছা ষোলো আঠারো বিশ
এগুলো হলো চায়না লিলেনের ভিতর প্রিন্ট করা।
এই একটা মাল দেখেন স্কার্টের ভিতরে।
এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো জর্জেট স্কার্ট, দেখছেন। তারপরে যে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে আমি কম রেটের একটা ড্রেস দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, সুতির ভিতরে, এটা হলো সুতির ভিতরে অরিজিনাল এসি কটন বলের ভিতরে। সামনে তো হলো আপনার বৈশাখী, ঠিক আছে, এখানে সাদা মাল চাইতে সাদা মালও দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, কোয়ালিটি ফুল ভাই, বললাম না নিচে যত যাবো আপনি কোয়ালিটি ফুলে যাবে।
এই যে দেখেন, হুম, এই যে দেখেন, ও ওয়াও, থ্রি ডির ভিতরে
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই, ঠিক আছে, থ্রি ডির ভিতরে স্কার্ট ফ্রক বলে এগুলো কি স্কার্ট অনেক মানে বাচ্চাদের আঠাশ আটত্রিশ, এটা সাইজ হলো আঠাশ থেকে আটত্রিশ।
মানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, সবাই তো পুরো একদম কালেকশন করে ফেলেছেন ভাই।
ভাই এখন সম্পূর্ণ হলো সামনে তো রোজা, ঠিক আছে, প্লাস ঈদ আছে, ঠিক আছে, সম্পূর্ণ আপনার ঈদের কালেকশন ভাই।
জি ভাই,
এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কারখানা প্রস্তুত আর আপনার নিজস্ব নিজের চোখে কারখানা দেখে আসছেন, ঠিক আছে।
ঈদের কালেকশন দেখাবেন? হ্যাঁ আচ্ছা,
আমাদের এখানে নিচে হলো পাঁচ থেকে সাত হাজার ডিজাইন শুধুমাত্র তৈরি হইতেছে ভাই, সাত হাজার শুধুমাত্র প্রত্যেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন, এগুলো ছাড়াও আমাদের আপনি কারখানা গেলে বুঝতে পারবেন ভাই।
পাঁচ থেকে সাত হাজার শুধু ডিজাইন তৈরি আছে ভাই। আচ্ছা
আপনি তো আমি কারখানা তো নিয়ে গেছে দেখছেন।
আচ্ছা, এটা সদরঘাট নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো ঢাকা সদরঘাট, এখানে আমাদের মার্কেট নিচে হলো আপনার নয়শো থেকে এক হাজার দোকান আছে। হ্যাঁ হুম হুম
নয়শো থেকে এক হাজার দোকান আছে। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা সম্পূর্ণ একটা লেডিসের একটা ভিডিও করতেছি এই মুহূর্তে, প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আপনাদের সাথে আছে আমরা এই মুহূর্তে Sadarghat ladies park market Nahar fashion নাকি ভাই?
সব, হ্যাঁ হ্যাঁ নাহার ফ্যাশন কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো সবাই অ্যাড্রেসটা বলে দেন তো ভাই আপনার ভাই।
আমাদের সব হলো ঢাকা সদরঘাট নদীর বন্দর টার্মিনাল অপর পাশে আপনার লেডিস পার্ক মার্কেট লেখা আছে, আপনার সাইনবোর্ডে অনেক বড় করে লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গল্লি, আপনার একচল্লিশ নম্বর দোকান Nahar fashion collection.
Nahar fashion collection. হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর বা প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আমাদের কল দিয়ে আমরা দোকান নিয়ে আসবো।
ভাই, প্রত্যেকটা মালের একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন, ঠিক আছে, যাতে
প্রত্যেকটা মাল ভাই, ঠিক আছে, আজকে প্রত্যেকটা মাল আমি দশ থেকে পনেরো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব প্রত্যেকটা মাল।
মার্কেট তুলনায় ভাই।
হ্যাঁ, মার্কেটের তুলনায় প্রত্যেকটা মাল দশ টাকা টাকা আমি ডিসকাউন্ট দিব আজকে
আচ্ছা, তো ভিউয়ার্স শুনলেন পাঁচ থেকে সাত হাজার শুধু ডিজাইনই আছে, বাইরে গেলাম নিজস্ব প্রস্তুত করে সদরঘাট, ঠিক আছে। এখানে গেলাম আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ দুই হাজার তেইশ সালের ঈদ কালেকশন দেখাবো।
সম্পূর্ণ। হ্যাঁ, ঈদ কালেকশন
তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই। ফার্স্টে আপনাদের পার্টি ড্রেস থেকে দেখাবো। পার্টি ড্রেস শুধুমাত্র একশো বিশ টাকা থেকে আমাদের পার্টি ড্রেস শুরু।
আচ্ছা, পার্টি ড্রেস, পার্টি ড্রেস মাত্র একশো বিশ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, শুধুমাত্র একশো বিশ টাকা থেকে পার্টি ড্রেস শুরু।
আচ্ছা, এই যে দেখেন ফার্স্টে দেখেন, একশো বিশ টাকা ভাই,
এই যে পার্টি ড্রেসটা, ঠিক আছে, শুধুমাত্র একশো বিশ টাকা। কালার হবে ছয়টা, এক বান্ডিলে ছয়টা থাকবে, কালার থাকবে ছয়টা, ইয়া এক বান্ডিলে ছয়টা থাকবে।
সত্যি তো ভাই এটা ভাই?
হ্যাঁ, অরিজিনাল পার্টি ড্রেস ভাই, এগুলো পার্টি ড্রেস, অনলি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা অনলি মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র একশো বিশ টাকা। এগুলো ছাড়া আনকমন, মানে যত ভিডিওতে যাবেন তত ভিডিও আনকমন মাল দেখবেন সব আনকমন ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখান আমাদের, স্টেপ বাই স্টেপ দেখান, মাল দেখান এখন।
নেক্সট যে আরেকটা দেখাবো অ্যালেক্সের ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে নি?
এলেক্সের ভিতরে, ওয়াও। আচ্ছা এগুলো কত করে ভাই?
অনলি মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ, অনলি মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এগুলো। আচ্ছা তারপরে?
তারপরে যে ষোলো আঠারো বিশ, এগুলো হলো মানে আপনি এক বছর থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, অনলি মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা ষোলো আঠারো বিশ, চমৎকার চমৎকার ড্রেস, ঈদ কালেকশন তাই না ভাই সব?
হ্যাঁ, সব ভাই এগুলো সব হলো দুই হাজার তেইশ সালের ঈদ কালেকশন ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা
আপনি বললাম না ভাই, ঠিক এগুলো তো মাত্র আমি আপনার তিরিশ চল্লিশটা ডিজাইন দেখাবো। আমাদের সাত সাত হাজার আপনার প্রোডাক্ট আমাদের তৈরি হইতেছে, তাহলে বুঝেন ভাই কতগুলো আপনার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও চায়না কাপড়ের ভিতরে।
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা হলো চায়না কাপড়ের ভিতরে, ঠিক আছে, অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো ভাই খুচরা বাজার কিরকম বিক্রি হয় ভাই এগুলো?
খুচরা বাজারে এগুলো আড়াইশো টাকা করে সর্বনিম্ন বিক্রি করতে পারবে। হ্যাঁ, সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
সর্বনিম্ন বিক্রি করতে পারবে। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে যে আরেকটা প্রোডাক্ট, এটা হলো আপনার দেখেন খুব আনকমন, এমনকি এটার মধ্যে কালার হবে ছটা কালার, মানে একটা বান্ডিলে।
এই একটা ড্রেস দেখেন, ওয়াও, বাচ্চাদের চমৎকার চমৎকার ড্রেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
অনলি মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র একশো ষাট টাকা। কালার হবে প্রত্যেকটা তো ছটা করে কালার হবে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, ঠিক আছে, বুকের মধ্যে আপনার এই যে পুঁতি দিয়ে কাজ করা, ঠিক আছে ভাই।
আচ্ছা এই একটা মাল দেখেন ভাই, ঈদের তো হিট কালেকশন ভাই এটা ভাই।
এটা হলো বাচ্চাদের যত আনকমন মাল লাগবে শুধু নাহার ফ্যাশন কালেকশন আসতে হবে ভাই, আনকমন মাল, ঠিক আছে।
আচ্ছা নাহার ফ্যাশন। হ্যাঁ আচ্ছা, তারপরে একশো আশি টাকা।
হ্যাঁ, এটা মাত্র একশো আশি টাকা, অনলি মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, তারপর ছোটো মাল দেখাচ্ছি এখন একটু পার্টি ড্রেসের ভিতরে একটু বড় গ্রুপ, ঠিক আছে, এটা হলো রংধনু।
ওকে, এই যে দেখেন রংধনু, বাবুদের খুব মানে খুব পছন্দীয় ড্রেস দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছেন,
আজকে গেলাম একদম কম দামে পেয়ে যাবেন আপনারা সদরঘাটে সম্পূর্ণ পাইকারি মার্কেট, ঠিক আছে।
হুম হুম
আর নাহার ফ্যাশন আসলে ইনশাল্লাহ আমি মনে করি আপনারা পাঁচটা দোকান থেকে কম পাবেন এখানে।
দেখেন এটা হলো পিছনের পাটটা, ঠিক আছে, এটার পিছনের পাটটা দেখেন লেস দেওয়া চায়না কাপড় দিয়ে কাজ করা আছে, প্লাস এদের সামনে, ঠিক আছে, অনলি মাত্র দুইশো আশি টাকা, অনলি মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা ওকে, সামনে হ্যাঁ দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, তিন বছর থেকে বাচ্চাদের ছয় বছর বাচ্চা পর্যন্ত।
ওকে, তারপরে হুম এই একটা ড্রেস দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো চায়না কাপড় দিয়ে, ঠিক আছে, উপর দিয়ে দেখতেছেন চায়না কাপড় দিয়ে ডিজাইন করা, এমনকি প্লাস বুকে।
আয় রে ভাই সেই রকম কাজ করা দেখেন মাশাআল্লাহ।
অনলি মাত্র তিনশো তিরিশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা তারপরে
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো এক কালারের ভিতরে।
এক কালার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এক কালারের ভিতরে, উপরেরটা হলো আপনার চায়না কাপড়, এটা হলো ব্যান গলার দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা ব্যান্ড গলার। হ্যাঁ পলাশ ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছেন তো ভাই, দেখতেছি আপনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বাচ্চাদের এটা মাত্র অনলি মাত্র দুশো ষাট টাকা ভাই।
দুশো ষাট টাকা। হ্যাঁ
ভাই চমৎকার, এখন তো ডিজাইন তো দেখাই না ভাই, এখন তো মাত্র শুরু করছি ভাই, ঠিক আছে।
আর এইগুলো সব বাচ্চাদের ড্রেস নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব বাচ্চাদের সুতি, এগুলো পার্টি ড্রেস দেখাইতেছে, পরবর্তীতে আমি সুতি কালেকশন দেখাবো। সুতি কালেকশন দেখা অবশ্যই শেষ বললাম না, সাত হাজার ডিজাইন আমাদের শুধু আপনার কারখানার মধ্যে তৈরি হইতেছে ভাই।
আচ্ছা কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাবো বাচ্চাদের পার্টি ড্রেসের ভিতরে নেকলেস দেওয়া, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো নেকলেস, ঠিক আছে।
নেকলেস দেওয়া ভাই।
আর এটা হলো মানে বাচ্চাদের যত ভাই, ঠিক আছে, আনকমন ভাই সব আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন এর ভিতরে এক থেকে দেড়শো ডিজাইন আছে ভাই।
এগুলোর ভিতরে আপনার এক থেকে দেড়শো টাকা ডিজাইন হইতেছে ভাই, এক থেকে দেড়শো টাকা ডিজাইন হইতেছে নেকলেস দেওয়া, ঠিক আছে।
আচ্ছা নেকলেস দেওয়া। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন, আমি শুধুমাত্র দুইটা ডিজাইন আপনাদেরকে সময় স্বল্পতার কারণে আমি দুইটা ডিজাইন দেখাই দিব। আমার দোকানে আসবেন, হ্যাঁ হ্যাঁ, এটাই আপনি দো ইমু ইমু বা হোয়াটসঅ্যাপে বা প্লাস আমার দোকানে আসবেন, দোকানে আসলে দেখতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আসলে তো ভাই সব দেখানো সম্ভব না, ঠিক আছে একটা ভিডিওতে, ঠিক আছে। জি জি আচ্ছা তো ভিউয়ার সরাসরি দোকানে চলে আসবেন আপনারা, ঠিক আছে। দোকানে চার নাম্বার গলিতে চলে আসবেন, আসলে কিন্তু নাহার ফ্যাশন পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা
আর নাহার ফ্যাশনে আসলে গেলাম এই ধরনের কালেকশন সব দেখতে পারবেন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
বাচ্চা থেকে বড় থেকে সব কালেকশন, ঠিক আছে।
হুম
এটা নেকলেস দেওয়া শুধুমাত্র দুইশো আশি টাকা, হ্যাঁ অনলি মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা তারপরে
তারপর নেকলেসের মধ্যে আরেকটা প্রিন্ট দেখাবো, এই যে এটা, ঠিক আছে, এটা হলো নেকলেসটা,
ও ভাই এই যে দেখেন নেকলেসটা, হ্যাঁ ওয়াও, একদম দেখেন বাচ্চাদের সব পছন্দনীয় কালার।
হ্যাঁ, এটা হলো নেকলেসটা, প্লাস এটা হলো লাল, ঠিক আছে, এটা লাল কালারের ভিতরে, ঠিক আছে, অনলি মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ, বাচ্চাদের এগুলো ভাই আনকমন মাল, ঠিক আছে, এগুলোর ভিতর প্রত্যেকটা ডিজাইনের ভিতর মানে এক থেকে দেড়শোটা ডিজাইন পাবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, টাই মডেল, এটার বলে টাই মডেল, ঠিক আছে। এই যে এক পার্ট, এই যে নিচের পার্টে আপনার যে হ্যাঁ দুই পার্ট, তারপরে যে তিন পার্ট, হ্যাঁ তিন পার্ট, এই তিন পার্টের জামা, ঠিক আছে, অনলি মাত্র আপনার তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা।
এই দুই পার্ট, আচ্ছা তিন পার্ট, এই যে তিনশো টাকা। হ্যাঁ
বাইশ চব্বিশ ছাব্বিশ চার বছর থেকে ছয় সাত বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, তারপরে এই একটা কালেকশন দেখেন, ওয়াও, চায়না কাপড়টা দেখেন।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, খুব সুন্দর, এই যে চায়না কাপড়টা দেখেন, ঠিক আছে, হ্যাঁ উপরে দিয়ে একটা যে কাপড় দিয়ে আবার আবার ডিজাইন করে দিছে, ঠিক আছে, প্লাস বুকের মধ্যে লেস দেওয়া আছে, অনলি মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা হুম, কত করে? দুইশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি মাত্র দুশো সত্তর টাকা।
হুম,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হলো আরি কাজের ভিতরে, হুম চমৎকার ভাই, ঠিক আছে।
এই একটা ড্রেস দেখেন, বাচ্চাদের একদম চমৎকার, তাই না ভাই?
এগুলা শুধু আমি পাঁচ ছয়টি কত দশ থেকে বারোটা আমি ডিজাইন দেখা দিচ্ছি, আমার দোকানে আসবেন, ঠিক আছে, এগুলো কালেকশন অভাব নাই, এগুলো আছে তিন চার হাজার, এরপর হলো সুতি হলো মানে সাত আট হাজার।
দেখছেন পার্টি ড্রেস। আচ্ছা আচ্ছা, আর সবাইকে বলবো ভাই আপনারা শপে এসে দেখে নেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সবে আসবেন, আসার পরে ঠিক আছে আরো দশটা দোকান যাচা করবেন, দশটা দোকান যাচা করবেন, যাচা করার পরে আমার দোকান আসবেন, ঠিক আছে, তার রেট যা ভিজিট করে তারপর আমার কাছে আসবেন, তারপর দেখে নিয়ে যাবেন আমার কাছে।
যারা আসতে পারবেন না একান্তই তারা অনলাইন অর্ডার করবেন। জি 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 জি, খুব সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এই যে আরেকটা প্রোডাক্ট অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এছাড়া এছাড়াও আপনার ঠিক আছে আপনার এগুলো ডিজাইন বড় ছোট সব কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
আমি আপনাদের শুধু সময় স্বল্পতার কারণে কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি, এখন দেখাবো সুতির ভিতরে কয়েকটা কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা সুতির ভিতরে, হ্যাঁ এই যে দেখেন, ও
হুম হুম এই যে সুতি কালেকশন, ঠিক আছে, এটা হলো জিরো থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত, ঠিক আছে। এই যে ড্রেসটা লেস দেওয়া কাজ করা আছে, এই মালটা অনেক রানিং, ঠিক আছে।
হুম ওকে, কত করে?
এই মালটা এই মালটা অনলি মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ অনলি মাত্র, এটার সাথে কিন্তু পায়জামা ফ্রি আছে।
একশো বিশ টাকা। আচ্ছা, পায়জামা ফ্রি, ওকে।
হ্যাঁ তারপরে যে আরেকটা প্রোডাক্ট লিলেনের ভিতরে, ঠিক আছে।
এই যে দেখেন লিনের ভিতরে,
এগুলো ছাড়া এছাড়াও ঠিক আছে আমার কাছে এই যে অনেক মডেল আছে, ঠিক আছে। আমি শুধুমাত্র তিন থেকে চারটা ডিজাইন আমি শুধু স্যাম্পল হিসাবে দেখা দিতেছি যে আমাদের কাছে প্রোডাক্টগুলো আমাদের তৈরি হয় নিজস্ব কারখানায়।
আচ্ছা হুম আচ্ছা তৈরি হয়। এই যে দেখেন, এগুলো কত করে?
হ্যাঁ এই যে আরেকটা প্রোডাক্ট অনলি মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ অনলি মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, কাজ করা, ওয়াল বডিতে কাজ করা।
তারপরে এই যে গ্রাউন্ডের ভিতরে, হ্যাঁ কাজ করার ভিতরে, ঠিক আছে, এই যে গ্রাউন্ডের ভিতরে এটা বাচ্চাদেরকে মানে এমব্রয়ডারি কাজ দেখলে আপনার মানে শান্তি পাই।
হ্যাঁ হুম,
এই যে দেখেন, ঠিক আছে, গলার ভিতরে, এই যে গলার মধ্যে আপনার পায়ের দিয়ে কাজ করা সুন্দর, ঠিক আছে, অনলি মাত্র একশো তিরিশ টাকা।
আসলে ভাই দেখার মতো সবগুলো। হুম, একশো তিরিশ টাকাটা। হ্যাঁ আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন ভাই আমাদেরকে।
হুম এই যে আরেকটা প্রোডাক্ট ভাই, নেক্সটটা দেখাবো হলো আপনার হলো এটা হলো জিরো থেকে দুই বছর বাচ্চা পর্যন্ত দেখাচ্ছে, এটা হলো দুই বছর থেকে চার বছর বাচ্চা পর্যন্ত, ষোলো আঠারো বিশ।
আচ্ছা আচ্ছা, ষোলো আঠারো বিশ, একদম আনকমন।
দেখেন আনকমন, খুব আনকমন একটা মডেল, ষোলো আঠারো বিশ আনকমন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা
এগুলোর ভিতরে কম রেটের দামি রেটের সব কালেকশন পাবেন। আমি সামনে যেহেতু ঈদ, ঠিক আছে, সবাই একটু আনকমন জিনিসগুলো খুঁজবে, কোয়ালিটিফুল মালগুলো খুঁজবে।
আচ্ছা, জি জি
এখন কম দামি কোনো মাল দেখাইতেছে না আপনাদেরকে, এখন সব কোয়ালিটিফুল মালগুলো আমি দেখাইতেছি।
জি জি, যেহেতু রমজান ঈদ একটু ভালো মানে কোয়ালিটি চলে ভাই।
হ্যাঁ শুধু রমজান ঈদের একটু কোয়ালিটিফুল মাল সবাই এক যে কোনো একটা।
জি জি, এগুলো কত করে ভাই?
হ্যাঁ এটা প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। হ্যাঁ অনলি মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। একটু কমাই নিন ভাই, ঠিক আছে, আমার কাস্টমারদের ভাই।
কাপড়টা দেখেন ভাই, যদি আপনি যদি আপনি ডিসকাউন্ট দিব, ঠিক আছে, দোকান আসলে আমার প্রত্যেকটা কাস্টমার কাছে আমি ডিসকাউন্ট দিতেছি, প্রত্যেকটা কাস্টমারের।
জি ইনশাল্লাহ, ওকে। এই একটা মাল দেখেন, ও ভাই তো অল বডিতে কাজ করা, তাই না ভাই?
এই যে আরেকটা মাল কোটিয়ালা, ঠিক আছে, অল বডিতে, এটা হলো কোটিতে কাজ করা, এরপরে বুক পায়রা কাজ করা আছে সব দেখছেন, ঠিক আছে।
বডিতে কাজ করা, এখানে কাজ করা। হুম, কাপড় কোয়ালিটি কেমন ভাই এগুলো ভাই?
ষোলো আঠারো বিশ অরিজিনাল এসি কটন কাপড়, কাপড় যদি রং করে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার মাল আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো, হ্যাঁ এরকম আমি গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
জি জি, এরকম ভাই। আচ্ছা, এই যে দেখেন, হুম, দুইশো সত্তর টাকা।
এই যে আরেকটা প্রোডাক্ট অনলি মাত্র দুশো সত্তর টাকা, ষোলো আঠারো বিশ, হ্যাঁ দুশো সত্তর টাকা। এগুলোর ভিতরে আমাদের এই যে একটা বান্ডিল আমি দেখাই, এই যে একটা বান্ডিল দেখাই আপনার, একটা বান্ডিলে আপনার চারটা করে কালার মিলানো থাকবে, এই যে চারটা করে কালার মিলানো থাকবে, সাইজ থাকবে ষোলো আঠারো বিশ।
আচ্ছা, দেখান তো। জি জি, আচ্ছা চারটা দেখতে। আচ্ছা, ওকে, তারপরে
ঠিক আছে। তারপরে যে আরেকটা বর্ডার কাপ এমব্রয়ডারিটা দেখেন, খুব সুন্দর একটা এমব্রয়ডারি, ঠিক আছে নি?
হুম ওকে,
বেলুন দেওয়া, বেলুনের ভিতরে আবার লাভ দেওয়ার ওয়াও, মানে এক একটা বেলুনের ভিতরে এক একটা ডিজাইন করছে।
এক কথায় চমৎকার, দেখছেন মাশাআল্লাহ, এগুলো দেখার মতো ড্রেস।
হ্যাঁ এগুলা ষোলো আঠারো বিশ, অনলি মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন
তারপরে যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, অল চায়না লিলেন, এগুলো হলো চায়না লিলেনের ভিতর প্রিন্ট করা।
চায়না কাপড়গুলো মানে বাচ্চারা পরে এগুলো আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ভাই, পয়রা খুব আরামদায়ক কাপড় এগুলো, প্রত্যেকটা আমার প্রত্যেকটা কাপড় আমার আরামদায়ক পাইবো, এটা গ্যারান্টি করা আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইশো চল্লিশ টাকা এগুলো।
অনলি মাত্র দুশো চল্লিশ টাকা। হ্যাঁ ষোলো আঠারো বিশ। তারপরে যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, এই যে পায়ের দুই পাশে কাজ করা আছে, পায়ের লেস দেওয়া দেওয়া আছে, তারপর বুকের মধ্যে কাজটা দেখেন।
এই একটা মাল দেখেন, ওরে ভাই বুকে তো চমৎকার একটা কাজ করা বুকে, দেখছেন?
হ্যাঁ একটা বাচ্চাদের, ঠিক আছে, বাচ্চাদের একটা ড্রেস হলো সব, মানে বাচ্চাদের আপনি যে কোনো বাচ্চাদের নিয়ে গেলে কত গর্জিয়াস আছে, ওই গর্জিয়াস ড্রেসটাই সবাই খোঁজে।
আচ্ছা জি জি, মানে বাচ্চাদের এগুলো ভাই মানে এখন দেখলেই পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? শোরুমে রাখলে দ্বিগুণ বিক্রি করা যাবে এগুলোতে।
হ্যাঁ ইনশা ভাই এগুলা যে কোনো শোরুম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটি মাল দেখা যাচ্ছে, অনলি মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম? দুশো সত্তর টাকা।
হুম অনলি মাত্র দুশো সত্তর টাকা।
Narail Tv থেকে আসলে একটু কমাই দিন ভাই, ঠিক আছে? যতটুকু পারেন পাঁচ দশটা কমাই দিন।
ভাই Narail Tv থেকে আসবে, ঠিক আছে, বলবেন, ঠিক আছে, ডিসকাউন্ট যতটুকু পারি যদি ডিসকাউন্ট দিয়ে দেবো।
এই একটা মাল দেখেন, ও সে একটা মাল দেখেন।
এই যে আরেকটা মাল দেখেন, মানে এগুলো আছে না, এগুলো প্রত্যেকটা মাল দেখাইছেন, এগুলো আমি ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা, কিন্তু এগুলো ষোলো আঠারো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ সব সব গ্রুপ মাল আছে এগুলো, মানে ছোটো থেকে যে কোনো একটা মাল ছোটো থেকে বড় পর্যন্ত আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
ঠিক আছে।
এটা কত?
এটা মাত্র দুশো সত্তর টাকা। হ্যাঁ অনলি মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা এটা। হ্যাঁ আচ্ছা
বাইশ ছাব্বিশ ষোলো বিশ দেখা যেমন। এবার আপনার স্কার্টের মধ্যে দুই তিনটা মডেল দেখাবো। এটা হলো জর্জেট স্কার্ট, দেখছেন, এটা হলো স্কার্ট, এই যে এটা হলো স্কার্ট, এই যে দেখেন, ঠিক আছে, বাচ্চাদের স্কার্ট।
আচ্ছা, স্কার্টের ভিতরে। আচ্ছা, এই যে দেখেন স্কার্ট বাচ্চাদের। হ্যাঁ নতুন আছে নাকি ভাই এগুলো? ভাই
এগুলো এগুলো ভাই এই যে এগুলোর ভিতরে ডিজাইন আছে আরো, ঠিক আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, আমি দুই তিনটা শুধু ডিজাইন দেখাই দিব আপনাদেরকে।
সাইজ দেওয়া যাবে এগুলোর ভিতরে।
হ্যাঁ এগুলোর মধ্যে সাইজ আছে, ছোটো থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে।
আচ্ছা হুম, এগুলো কত করে ভাই?
অনলি হ্যাঁ এটা হলো প্রাইস হলো অ্যালেক্সের ভিতরে, ঠিক আছে, ডায়মন্ড জর্জেটের, এটা হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
হুম, ডায়মন্ড জর্জেটের। আচ্ছা ওকে,
আবার সুতির মধ্যে একটা দেখাবো, এটা হলো সুতির মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
সুতির ভিতরে। এই রে ভাই চমৎকার ড্রেস দেখেন, সুতির ভিতরে একটা কালেকশন।
এই যে দেখেন, অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দুইশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, মোটামুটি এগুলো পাঁচশো টাকা নিশ্চিন্তে বিক্রি করতে পারবো ভাই।
এগুলো তো মোটামুটি পাঁচশো টাকা বিক্রি করা যাবে ভাই ঈদের সময়। আচ্ছা এই যে দেখেন,
তারপর হ্যাঁ তারপরে যে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে আমি কম রেটের একটা ড্রেস দেখাবো, এই যে দেখেন, অনলি মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা হুম, এগুলো কাপড় কোয়ালিটি রং যাবে নাকি ভাই?
চায়না নিলেন ভাই, এগুলো চায়না নিলেন।
আবার রং যাবে নাকি?
হ্যাঁ এগুলো রং কোষ গ্যারান্টি বললাম তো, ঠিক আছে। আমার প্রোডাক্ট যদি একটা যদি রং যায়, ঠিক আছে, আমি মাল ফেরত দিয়ে আপনার টাকা দিয়ে দেবো, ব্যাগ দিয়ে দেবো, সমস্যা না ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, একশো তিরিশ টাকা।
অনলি মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ
তারপরে যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, ওটার মধ্যে আরেকটু ভালোটা, এটা হলো দুশো বিশ টাকা, অনলি মাত্র দুশো বিশ টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন, ও দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাপড় কাপড় অরিজিনাল থ্রি ডি কাপড় ভাই, এগুলা রং কোষ গ্যারান্টি।
কাপড় তো ভাই একদম সেরকম কাপড় ভাই, রং যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, এই একটা মাল দেখেন।
এই যে তারপর আরেকটা ডিজাইন হলো আপনার কোটির ভিতরে, দেখতেছেন, এই যে কোটির মধ্যে অনলি মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ অনলি মাত্র একশো ষাট টাকা। তারপরে যে আরেকটা প্রোডাক্ট, এটা হলো সারারার ভিতরে, দেখেন এই যে, হ্যাঁ সারারা গারারা সব কালেকশন আছে, বললাম না ভাই, ঠিক আছে।
ও সারারা গারারা সব আছে। হ্যাঁ কিরে ভাই কিভাবে কাজ করে এখানে একদম।
এগুলো এই যে বুকে এমব্রয়ডারি, পুরোটা বলে এমব্রয়ডারি, ঠিক আছে। আবার এগুলো পিছে বাইরে কোনো প্রিন্ট করা আছে, ঠিক আছে। অনলি মাত্র দুশো পঁচিশ টাকা ভাই, ইয়ে তিনশো পঁচিশ টাকা ভাই, তিনশো পঁচিশ টাকা।
প্রাইস কিরকম পড়বে? তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ তারপরে আরেকটার ভিতরে এখন তো ভাই যেটা আমার ভিডিওতে, ঠিক আছে, আমার কাস্টমার আসবো, কাস্টমার আসার পরে, ঠিক আছে, ভিডিও দেখে যদি বলেন ভিডিওতে যে রেট আছে প্রত্যেকটা মালের থেকে আমি পাঁচ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট দিয়ে দেবো পাঁচ টাকা করে, যে কোনো কাস্টমার আসবে, ঠিক আছে।
আচ্ছা পলাশ ভাই আপনি আবার পরে আসলে তোমার রেট বাড়াই দিন না ভাই, ঠিক আছে? এখন কম বলতেছেন ইনশাল্লাহ। ওকে, এই যে দেখেন সুতির ভিতরে এগুলো, তাই না ভাই?
তারপরে যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সুতির ভিতরে, এটা হলো সুতির ভিতরে অরিজিনাল এসি কটন বলের ভিতরে।
সুতির না এগুলো?
সামনে তো হলো আপনার বৈশাখী, ঠিক আছে, এখানে সাদা মাল চাইতে সাদা মালও দেওয়া যাবে শুধু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ওকে,
হ্যাঁ, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা অফার দিয়ে দিতেছি আমি নড়াইল টিভির মাধ্যমে, আমাদের এখান থেকে যে বিশ হাজার টাকার মাল নেবে, ঠিক আছে, তার কার হাতে মাল যাওয়া পর্যন্ত কুরিয়ান সার্ভিস ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে।
একবার ফ্রি।
কোনো আপনার কোনো আপনার টাকা লাগবে না, আমাদের কাছে বিশ হাজার টাকার মাল প্রোডাক্ট যদি নেয় কুরিয়ান সার্ভিস ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, একবার ফ্রি ইনশাল্লাহ। খুব খুশি হলাম ভাই শুনে, ঠিক আছে। এই যে দেখেন,
এটা হলো শুধুমাত্র নড়াইল টিভির মাধ্যমে, শুধু আপনার চেহারাটা দেখে, ঠিক আছে ভাই ভালো লাগছে, এই কারণে আমি অফারটা দিয়ে দিলাম।
এই যে দেখেন, যাক ভাই খুব ভালো লাগছে ভাই আপনার অফারটা শুনে। এই যে দেখেন কিভাবে কাজ করা দেখেন
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল এসি কটন কাপড়, ঠিক আছে। বাইরে এই যে বাইরে এদিকে কাজ করা, আবার এদিকে এমব্রয়ডারি করা, এদিকে কাজ এমব্রয়ডারি।
ভাই, অফার দিলে হবে না, রেট কলাম কমাই দিন, ঠিক আছে?
ভাই রেট তো কমাই দিতেছে ভাই, রেটের লাগে আপনার রেট দেখতেছেন, ঠিক আছে ভাই।
জি জি, এই যে দেখেন
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা এটা, হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন আর একটা দেখেন, ও আনকমন, হ্যাঁ মাশাল্লাহ, দুইশো পঞ্চাশ টাকা, ওকে।
এই যে আরেকটা দেখেন প্রিন্টের ভিতরে, দেখেন খুব প্রিন্টটা দেখেন, খুব আনকমন বাই প্রিন্ট, ঠিক আছে, আনকমন প্রিন্ট এটা, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে
এই যে আরেকটা প্রোডাক্ট, বাইরে কাজটা দেখেন ভাই, ঠিক আছে, বাইরে জুম করে কাজটা দেখেন, এমনকি প্লাস বুকের কাজটা দেখেন।
এই রে ভাই, এই কি স্টোনে কাজ করে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো স্টোনের কাজ করা আছে, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট ভাই, কাপড় এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কারখানার কাপড়, কাপড়ের গ্যারান্টি দিতে পারবো আমি।
এগুলো কাপড় কোয়ালিটি কেমন এগুলো?
আমার গ্যারান্টি না দিলে আমি কাপড়ের গ্যারান্টি দিলাম যে কাপড় হলো রঙ সব দিক দিয়ে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যাক ভাই শুনে খুব ভালো লাগছে। এই যে দেখেন, হুম,
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, মানে সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস একটা মাল, ঠিক আছে।
একটা কাজ করা দেখছেন বুকের এখানে, হুম,
এই যে কাজ করা দেখতেছেন, খুব সুন্দর একটা কাজ, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হুম, তারপরে
হুম, এছাড়াও আমাদের কাছে কম রেটের, আপনি কম রেটের প্রোডাক্ট পাবেন। শোন বললাম না সামনে ঈদ, ঈদের কারণে আমি আনকমন কিছু মাল দেখাবো।
এই রে ভাই,
হ্যাঁ, অনলি মাত্র তিনশো চল্লিশ টাকা।
এইগুলো তো সেই রে ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
হ্যাঁ ভাই, এগুলা আপনার বললাম না, ঠিক আছে, হাজার হাজার পিস মাল বিক্রি করতেছে, হাজার আমাকে প্রতিদিন আপনার প্রতিনিয়ত আপনার আপডেট হইতেছে, প্রতিনিয়ত আমরা বিক্রি করতেছি ভাই।
হুম, আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা হলো আপনার এই যে থাকটা দেখেন, এক থাক, এই যে দুই থাক, এই যে তিন, ঠিক আছে, তিন থাকের মাল অনলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা।
হুম, তিন থাক, হ্যাঁ, ও তিনশো টাকা।
আমরা এই মার্কেটে, পুরো মার্কেটে আমরা সেল দিই তিনশো টাকা করে, ঠিক আছে, তিনশো বিশ টাকা নিচে কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে আরেকটা প্রোডাক্ট কোটি ডিজাইনের ভিতরে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন।
সামনে কোটি আছে, সেরকম একটা কাজ করা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন এই কোটিটা দেখছেন, ঠিক আছে, কোয়ালিটি ফুল ভাই, বললাম না নিচে যত যাবো আপনি কোয়ালিটি ফুলে যাবে।
দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল দেখেন।
এটা মাত্র তিনশো তিরিশ টাকা।
এগুলো কত পাবেন? তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সাইজ আছে, ছোট বড় সব সাইজ আছে।
আচ্ছা
এই যে আরও অ্যালেক্সের ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো, অ্যালেক্সের ভিতরে আনকমন, আরও সামনে তো ঈদ না, ঠিক আছে, অ্যালেক্সটা কাপড়টা এখন বর্তমানে অনেক টাকা, মানে আপনি যে একশো তিরিশ টাকার গজের কাপড়টা, ঠিক আছে, বর্তমানে একশো নব্বই টাকা গজ কাপড়। এখানে অ্যালেক্সটা একটু কয়দিন পর আমরা মানে সব প্রোডাক্ট আমাদের তৈরি হইব, ঠিক আছে, যে সামনে যেহেতু ঈদ আছে, ঠিক আছে, এই যে অ্যালেক্সটা, ঠিক আছে, অ্যালেক্সটা, এমনকি পিছনের প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, এই প্রিন্ট তো কয়দিন পর উঠে যাবে নাকি ভাই? ধুলে ধুলে উঠে যাবে না কয়দিন পর?
হ্যাঁ, আরে ভাই আপনি অ্যালেক্স অরিজিনাল কাপড়ের জগতে সবচেয়ে দামি কাপড় হলো এটা, ঠিক আছে, এটা কাপড় রং ওইগুলো কি গ্যারান্টি, এর থেকে ডাবল গ্যারান্টি দেবো এটি, ঠিক আছে, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, যাক শুনে তিনশো তিরিশ টাকা, হ্যাঁ সাইজ দেওয়া যাবে মোটামুটি হবে।
আর এটা ছোটো সাইজও আছে, বড় গ্রুপও আছে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে। ওটা হলো ছয় বছর, এখানে হলো আবার এখানে একটু বড় মেয়েদের দশ বারো বছর মেয়েদের দেখাবো।
আচ্ছা, হুম, ও
দেখেন প্রিন্টের ভিতরে, এই মালটার ভিতরে আমার কাছে প্রিন্ট আসলে থেকে দশ থেকে বারোটা প্রিন্ট, দশ থেকে বারোটা প্রিন্ট আছে।
সেই রকম। আচ্ছা,
এগুলো আপনার অনলি মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা
হ্যাঁ, দশ থেকে বারো বছর মেয়েদের মেয়ে জামা একশো সত্তর টাকা, অরিজিনাল চায়না নিলেন।
দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অফারে কিন্তু দিতেছে ভাই, সব অফার চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
এই যে আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, অনলি মাত্র এটা হলো, ওটা হলো আপনার মানে প্রিন্টের পরে এটা হলো আবার একটু ডিজাইন করছে, ঠিক আছে, এটা হলো হ্যাঁ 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 ফোর, এই যে দেখেন, ঠিক আছে, এটা রেট হলো মাত্র দুশো চল্লিশ টাকা, অনলি মাত্র দুশো চল্লিশ টাকা।
এটা বুকে মানে এটা ফুল মনে হচ্ছে, এটা ফুলের মতো আছে, দেখছেন? আচ্ছা, দুশো চল্লিশ টাকা। ওকে,
তারপরে আঠাশ তিরিশ বত্রিশ চিকনচি কাজের ভিতরে, এগুলোর ভিতরে অনেক মডেল আছে, আমি শুধু দুই তিনটা মডেল আপনাদের দেখাই দিব।
হুম হুম
চিকনচি কাজের ভিতরে যে কোটি দেওয়া, দেখতেছেন, অনলি মাত্র চারশো সত্তর টাকা।
হুম চারশো সত্তর টাকা।
হ্যাঁ, অনলি মাত্র চারশো সত্তর টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হলো আপনার ছোটো গ্রুপটা দেখাইছি, এখন বড় গ্রুপটা দেখাইতেছে, আঠাশ তিরিশ বত্রিশ।
হুম, তারপরে ওয়াও, সেই সেই কালেকশন ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখার মতো কালেকশন সব। কাজ করা কিভাবে, এগুলো কীরকম প্রাইস ভাই?
অনলি মাত্র চারশো তিরিশ টাকা ভাই। হ্যাঁ, অনলি মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা এগুলো।
তারপরে হ্যাঁ থ্রি ডির ভিতরে ভাই, ঠিক আছে, থ্রি ডির ভিতরে স্কার্ট ফ্রক বলে, এগুলো কি স্কার্ট ফ্রক বলে, এগুলোর ভিতরে এগুলো ছাড়া ভাই এগুলো থ্রি ডি কাপড় ভাই, কাপড়ের রঙ গ্যারান্টি করে এগুলা।
এইটা আবার কি ভাই? ওয়াও, থ্রি ডির ভিতরে। এগুলো কাপড় কোয়ালিটি কেমন হবে এগুলো? হুম,
অনলি মাত্র তিনশো আশি টাকা, অনলি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটার মধ্যে আরেকটা আছে এই যে অ্যালেক্সের ভিতরে, এটা হাতাটা দেখবেন ভাই, এই যে হাতাটা দেখছেন, খুব আনকমন একটা হাতা, খুব আনকমন একটা হাতা।
হ্যাঁ, ও আচ্ছা,
এছাড়া আপনি এই যে এগুলো, এগুলোর ভিতরে আমি আরও ডিজাইন দেখাবো, ঠিক আছে, এই পায়ের কাজ করা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ মাল।
প্রাইস কীরকম পড়বে এগুলো? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
তারপরে দেখা যায় যে সুতির ভিতর দুই একটা, একটা হলো কোটির মাল দেখাই, ঠিক আছে নি, দেখেন কোটির ভিতরে কোটিটা দেখেন, খুব কোটিটার মধ্যে পুরোটার মধ্যে কাজ করা আছে অল বডিতে।
ও এই রে ভাই, সেই কাজ করা দেখেন, ওয়াল বডিতে কাজ করা, তাই না ভাই?
এই যে দেখেন গ্রাউন্ডে দেখেন এটার, ঠিক আছে, গেটটা অনেক মানে বাচ্চাদের আঠাশ আটত্রিশ, এটা সাইজ হলো আঠাশ থেকে আটত্রিশ, এটা রেট হলো আপনার মাত্র পাঁচশো টাকা।
হুম, গেট দেখছেন, মানে মানে কমতি নাই কোনো জায়গা নাকি?
হ্যাঁ এগুলো ভাই, এগুলো মানে যে কোনো প্রোডাক্ট দেখাবো সব প্রোডাক্ট আপনার পছন্দ হইব। এই যে আরেকটা প্রোডাক্ট এমব্রয়ডারি কাজ করার ভিতরে দেখতেছেন, খুব সুন্দর একটা, অনলি মাত্র চারশো দশ টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন, একদম দেখেন, এগুলো দেখলে কার না পছন্দ হবে এগুলো? চারশো দশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ চারশো দশ টাকা। আপনি বললাম না অফার দিতেছে ভাই এখন বর্তমানে।
আচ্ছা, এই একটা মাল দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে আরেকটা প্রোডাক্ট, পায়ের কাজ করা দেখেন, পায়ের কাজটা দেখেন, ঠিক আছে, অনলি মাত্র আপনার চারশো বিশ টাকা।
সাইজ হবে কয়টা ভাই এর ভিতরে?
এটা হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, মানে এটা বারো বছর থেকে পনেরো বছর মেয়ে পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
তারপরে যে আরেকটা প্রোডাক্ট দেখাবো আঠাশ থেকে আটত্রিশ, হ্যাঁ হ্যাঁ আঠাশ থেকে আটত্রিশ, এটা হলো ছয় বছর বাচ্চা থেকে বারো বছর মেয়ে পর্যন্ত পড়তে পারবে, দেখতেছেন।
ও আঠাশ থেকে আটত্রিশ,
কায়েম বোর্ডের কাজটা দেখেন, অনলি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ অনলি মাত্র তিনশো আশি টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হলো প্রিন্টের ভিতরে,
ও প্রিন্টের ভিতরে, হ্যাঁ একদম সেই কালেকশন দেখেন ভিউয়ার্স।
হুম হুম দেখতেছেন ভাই, সে এগুলো ছাড়া আপনার আমাদের কাছে অনেক কালেকশন আছে তো, ঠিক আছে, সময় স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতেছি না। আমাদের দোকানে আসবেন, দোকানে এসে নিজের চোখে দেখা তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের শপে আরো অনেক অনেক কালেকশন থাকে এগুলো, যেগুলো আমরা দেখাতে পারলাম না, ঠিক আছে? আপনারা শোরুমে আসেন, এসে দেখেন, দেখলে আমি মনে করি আপনাদের পছন্দ হবেই। আর ভাই দেখলাম নিজস্ব কারখানা আপনারা ফ্যাক্টরি দেখেছেন।
ভাই আমার কাছে যদি ড্রেস যদি পছন্দ না হয়, ঠিক আছে, তাহলে পুরো ঢাকা শহরে কোনো জায়গায় ড্রেস পছন্দ হইব না ভাই।
আচ্ছা, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের সব হলো ঢাকা সদরঘাট নদী বন্দর টার্মিনালের অপর পাশে লেডিস মার্কেট, চার নম্বর গলি, নাহার ফ্যাশন কালেকশন।
নাহার ফ্যাশন কালেকশন। হ্যাঁ, তো ভাইদের কাছে তো ওয়ান পিস আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ নাহার ফ্যাশন কালেকশন। হ্যাঁ ভাই আমাদের কাছে ইউজ পরিমাণ কাছে ওয়ান ওয়ান পিস কালেকশন আছে আমাদের কাছে।
তো ভাইদের কাছে গেলাম হিউজ পরিমাণ। আচ্ছা, আপনারা শপে আসেন, দেখাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ শপে আসলে দেখতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।